সালাম ভাই,
সালাম ভাই,
কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন। ফেস দি মুসলিম পেজে আমরা আজকে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব বলেন?
আজকে আলোচনার বিষয় হচ্ছে তুর। তুর নিয়ে আমাদের মাঝে অনেক আহ মানে ঝামেলা আছে। ঝামেলা বলতে অনেক মতবিরোধ আছে। তুর মুসা নবীর কোন সময় তুরে পাঠায় দেয়, তুর পাহাড় বানায় হেলায়, হ্যাঁ, তুর পাহাড়ে অনেক কিছু জন্মায়, এই ইত্যাদি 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 নামে অনেক কিছু। মানে তুর বলতে আসলে কোরআন কি মিন করছে, এইটা যদি আমরা একটু ভাঙতে পারি, তাইলে আশা রাখি মানুষের ভিতরে যেই গল্প কথাগুলো আসলে আমি এই বলব যে মানে কি বলে অ্যারাবিয়ান নাইটস, হ্যাঁ, মানুষের মধ্যে যে অ্যারাবিয়ান নাইটস ঢুকে রয়েছে, সেটা থেকে আমরা কোরআনের দিকে কীভাবে মানুষকে ডাকতে পারি, হ্যাঁ, তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করি তুর নিয়ে। তুর শব্দের অর্থ কোরআনে কি মিন করছে, কি- কীভাবে আসছে এই ব্যাপারটা।
তুরটা নিয়ে যদি আমরা কোরআন থেকে দেখি, প্রথমে আপনি আহ, যখন দেখবেন মানে কোরআনের একটা সূরার নামই আছে তুর, আছে কিনা?
জি জি জি, বারো নম্বর সূরা।
কোরআনের সূরা বাহান্ন নম্বর সূরা, আমরা বাহান্ন নম্বর সূরার এক থেকে আমরা ছয় আয়াতগুলি যখন পড়ব তখন আমরা কি পাবো এখানে? প্রথমে এখানে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তুর, আর তুর উঁচু হিমালয় পাহাড়ও একটি প্রমাণ। তুর হিমালয় পাহাড়। তারপরে হচ্ছে ওয়া কিতাবিম মাসতুর, আর একটি লিখিত কিতাব যা নাকি লাইনে লেখা। ফি রক্কিম মানসুর, প্রশস্ত পৃষ্ঠা সমূহে। ওর পরে চার নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল বাইতিল মামুর, আর জীবন কাটানোর সেই বিশেষ ঘরটি কাবা, এটাও প্রমাণ করে। তারপরে পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াসাকফিল মারফু, আর সেই সুউচ্চ ছাদ মানে আকাশ একটি প্রমাণ। ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াল বাহরিল মাসজুর, আর সেই অশান্ত সমুদ্র। তো এখন এই আয়াতগুলো থেকে আপনি যে জিনিসগুলি জানতে পারলেন সেগুলো কি কি?
পাহাড়, তারপরে উম, পৃষ্ঠা, তারপরে আহ, কি বলে আসমান, আকাশ, সমুদ্র।
আকাশ, তারপরে অশান্ত সমুদ্র।
জি জি।
এখন আপনার কাছে যদি আমি জিজ্ঞেস করি যে অশান্ত সমুদ্র কবে থেকে?
ভাই, প্রথম দিন থেকে, মানুষের আগের থেকে।
কবে থেকে? চোদ্দশো বছরের কাহিনী তো নেই।
না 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 ভাই।
আচ্ছা, তারপরে আকাশ, ওয়াসাকফিল মারফু, চোদ্দশো বছর।
সেটা সেটাও চোদ্দশো বছর আগের।
আচ্ছা, তারপরে ওয়াল বাইতিল মামুর, যেখানে জীবন কাটানো যায় সেই কাবা, এটা কবে থেকে?
সেটা সেই তারও আগের থেকে। আল্লাহ তাআলা তো এইটাই বলতেছে।
কিন্তু শুরুতে আমরা যখন এই তিনটে আয়াত দেখব, দুই নম্বর আয়াত, তিন নম্বর আয়াত আর চার তিন নম্বর, দুই আর তিন, এই দুটোতে বলা হচ্ছে ওয়া কিতাবি মাস্তুর, আর একটি কিতাব যা নাকি লাইনে লেখা।
লাইনে লিখা।
এখন এই কিতাবটি নিয়ে কনসেপ্ট হচ্ছে পাবলিকের কাছে চোদ্দশো বছর থেকে, ফি রকিম মানসুর, প্রশস্ত পৃষ্ঠা সময়।
জি
আর তুর পাহাড় নিয়ে যে কথাটি মানুষের মাঝে প্রচলন সেটি হচ্ছে চোদ্দশো বছর থেকে।
জি জি জি।
তুর, কেউ বলে সিনাই পাহাড়কে তুর বলা হয়, সিনাই পর্বত, এটা জর্ডানে আছে, আবার অনেকের ধারণা অন্য অন্য এলাকাতে।
হুম হুম হুম।
কিন্তু তুর এটাকে মূলত আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ হিসাবে রেখে দিয়েছেন, এটি হিমালয় পর্বত।
এটা মুসা নবী।
হিমালয়। এখন এই হিমালয় পর্বতের সাথে মুসা রাসূলের সম্পর্ক আছে।
মাশাআল্লাহ।
আবার মুসা রাসূলের সম্পর্ক আমরা কোরআন থেকে দেখতে পাই, গাই পূজা নিয়ে কিছু কথা আছে, গাই নিয়ে, গাই গরু জবাই করা নিয়ে। এখন হিমালয় পর্বতের আশেপাশে এর পাদদেশে আমরা দেখি গাই পূজারীরা থাকে,
হুম হুম।
কিন্তু সিনাই পর্বত যেটা আহ যেটা জর্ডানে, সেখানে গাই পূজারীরা নেই।
জি জি।
মুসা রাসূল, আবার তাওরাতের কথা আছে, ইনজিলের কথা আছে, লিখিত আল কিতাবের কথা আছে। তো পৃথিবীতে সবচেয়ে বেশি এই হিমালয়ের পাদদেশে কোরআন প্রিন্ট করা হয়, কিন্তু জর্ডানে আপনি যাবেন সেখানে পাবেন না। বুঝতে পারছেন? আবার অনেকে ধার অনেকের ধারণা মতে তুর পর্বত হলো যেটাকে আমরা হীরা গুহা বলি, গারে হীরা, এটাকে তার আশেপাশের এই পাহাড়কে বলা হয় তুর। তো তুর মূলত এমন পাহাড় যার সম্পর্ক চোদ্দশো বছর থেকে না, আর এই পাহাড় নিয়ে মানুষের ভিতরে মতভেদ ঢুকোনা হয়েছে আপনার চোদ্দশো বছর থেকে। তো যে জিনিসগুলি এখানে এই ছয়টি আয়াতে আমরা দেখলাম, আকাশ চোদ্দশো বছরের সাথে সম্পর্ক রাখে না, লিখিত আল কিতাবের সম্পর্ক চোদ্দশো বছর থেকে না, এগুলো সব শুরু দুনিয়া থেকে। তো তুর।
একটা মজার একটা জিনিস ভাই আপনার সাথে আমি অ্যাড করতে চাই আলোচনার স্বার্থে। এখানে কিন্তু একটা জিনিস বলছে যে একটা লাইনে লাইনে লেখা এবং উন্মুক্ত পৃষ্ঠায় লেখা। একটা কিতাব হইতে হইলে সেটা লাইনে লেখা থাকতে হবে এবং পৃষ্ঠায় লেখা থাকতে হবে।
এখান এখান থেকে কিন্তু একটা জিনিস আমরা পাইলাম, সেটা হচ্ছে যে একটা কিতাব যদি হইতে হয় তাহলে কিতাবের বৈশিষ্ট্যটাও হইতে হইব লাইনে লেখা থাকতে হবে এবং পৃষ্ঠায় পৃষ্ঠায় লেখা থাকতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, এটা লাইনে লেখা থাকতে এবং পৃষ্ঠা আকারে থাকতে হবে, তাই তো?
জি জি জি।
আমরা যদি কোরআনের যখন আমরা আহ কোরআনের দুই নম্বর সূরাতে আমরা যখন আমরা দুই নম্বর সূরা স্টাডি করি, তখন সেখানে আমরা পাই দুই নম্বর সূরা আল বাকারার তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। মুসা রাসূলকে আল্লাহ কি করেছেন? লিখিত আল কিতাব দিয়েছেন এবং সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ আল ফুরকান দিয়েছেন, যেন তোমরা হিদায়াত পেতে পারো।
জি জি।
তো হিদায়াতের আমরা যারা আজ পৃথিবীতে যাদের দাবিদার হিসেবে দেখছি, এই দাবিদারদের কাছে মূলত হিদায়াত নেই। আর হিদায়াত আপনাকে নিতে হবে আল ফুরকান থেকে। আল ফুরকান মানুষেরা নর্মাল জানে না বললেই চলে। তো মুসা রাসূলের সাথে সম্পর্ক আল ফুরকানের, মুসা রাসূলের সাথে সম্পর্ক আল কিতাবের, মুসা রাসূলের সাথে সম্পর্ক বিশেষ আইনের গ্রন্থের, কোরআনের যে তাওরাতগুলি, এগুলি সব সকল নবীদেরকে আল্লাহ দিয়েছেন। স্পেশাল ভাবে আল কিতাবের একটি নাম আমরা খুঁজে পাই ছেচল্লিশ নম্বর সূরার বারো নম্বর আয়াতে, এটিকে বলা হচ্ছে কিতাবে মুসা।
মূসা।
কিন্তু চোদ্দশো বছর থেকে আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে জেনে আসছি এটা আছে কিতাবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তো মূলত এর জন্য কোনো একটি আয়াত আমরা খুঁজে পাই না। তো কিতাবে মুসা মুসা এই মতবাদকে যারা গোপন করে চলেছে, আর এই জায়গাতে যারা অন্য আরেকটি মতবাদ দিতে মানে রাত দিন এক করে দিয়েছে, ধর্মের বিভিন্ন খোয়ার তৈরি করে সেখানে পড়ানো হচ্ছে যে তেইশ বছর এই গ্রন্থটি আরবের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে নাজিল হয়েছে। তো এরা সবাই মূলত অপরাধী, কারণ কিতাবে মুসাকে আপনি গোপন করতেই পারেন না।
জি, ধন্যবাদ ভাই।
তো কিতাব
ওই জি ভাই, বলেন বলেন, প্লিজ প্লিজ।
কিতাবে মুসা ঠিক এইভাবে তুর হিমালয় পর্বতের সাথে মুসা রাসূলের সম্পর্ক, বুঝতে পেরেছেন? হিমালয় পর্বতের সাথে ঈসা রাসূলের সম্পর্ক না। কিতাবে মুসা এটি আমাদেরকে শিক্ষা দেয়। তো হিমালয় পর্বত এটি হচ্ছে আত-তুর।
তো এটি প্রমাণ হিসাবে আল্লাহ লিখে দিয়েছেন। তো প্রমাণ জিনিসগুলি আল্লাহ লিখে দিয়েছেন বা রেখে দিয়েছেন, সেগুলি আমরা পৃথিবীতে দেখতে পাই, এই আকাশ, এই সমুদ্র, আবার এই বিশেষ ঘর মানে মাসজিদুল হারাম, কিতাবে মুসা, এই তুর, এগুলি সব শুরু দিন দুনিয়ার আহ কি বলে থেকে চলে এসেছে।
আল্লাহ তাআলা রেখে দিয়েছে।
এখন আপনি চোদ্দশো বছরের দিকে নিয়ে যাচ্ছেন কেন অপরাধী হয়ে?
জি ভাই, আমি কনক্লুশনটা টানতে চাচ্ছিলাম এইভাবে, আরেকটা জায়গার ভিতর উম, আমার যতটুকু মনে আছে, আম, এটা এই কিতাবটা হচ্ছে এই সম্পূর্ণ কিতাব তামামা একটা শব্দ ব্যবহার করেছে যে এই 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 মুসা রাসুলরে আল্লাহ তাআলা তামামা সম্পূর্ণ কিতাবটা দিয়েছে।
হুম হুম হুম। এটা বলছেন সুম্মা আতাইনা মুসাল কিতাব তামামান, তবে মুসাটা সম্পূর্ণরূপে আহ, তাকে দেওয়া।
তামামা। জি, এটা সম্ভবত একশো।
সম্পূর্ণ কিতাব যখন মুসা রাসূলকে আল্লাহ দিয়েছেন, তখন আপনি কোনোভাবে মানে কোনোভাবেও বলতে পারবেন না যে এটা তেইশ বছরের একটি নাজিল করা গ্রন্থ, যেটি মক্কার ইতিহাসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উপরে হয়েছে। এটি মানুষের কল্পনার জোরে প্রতিষ্ঠিত করা হচ্ছে। আর কিতাবে মুসাকে
ভাই, ওই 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 আয়াত আয়াত নাম্বারটা আর আমরা যদি এই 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 সূরাটা বলে দিই তাহলে আমার মনে হয় দর্শক আরও বেশি উপকৃত হবে।
নয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন নম্বর আয়াত।
একশো চুয়ান্ন নম্বর আয়াত। জি ভাই, মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহলে আমরা ভাই এখন বুঝতে পারলাম তুর এটা হচ্ছে মুসা নবীর সাথে সম্পর্কিত, আর এই অন্য যত সব গল্প কাহিনী আমরা শুনি আসলে এটার সাথে কোনো সম্পর্কযুক্ত না।
হুম।
এটি ফাজাক্কির বিল কোরআন, কোরআন এইভাবেই আমাদেরকে বলে।
আর তো কোরআন এটাই বলে, কিন্তু মানুষ তো আর একটা বলে। তো এখন আমাদের তো কোরআনেরটাই নিতে হবে।
জি,
আর আপনার স্লোগান যেটি আপনি এস্টাবলিশ করতে লেগে আছেন সেটা হচ্ছে নাহনু আলামু বিমা ইয়াকুলুন, তুমি বলে দাও আমি খুব ভালো করে জানি মানুষেরা যা কিছু বলে চলেছে।
ভালো করে জানি মানুষের যা কিছু বলে। জি ভাই,
ওমান আলাইহিম জাব্বার, আর তুমি মানুষের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারিত নও।
ওরা করে আরোপ করে।
বিল কোরআনি মাইয়া খাফু ওয়াইদ, তুমি কোরআনের সাথে উপদেশ দিবে ওই ব্যক্তিকে যে আমার শাস্তি থেকে ভয় পায়। এটি হচ্ছে পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত।
সুতরাং আমরা একটা জিনিস, জি, এইটার মাধ্যমে আমি আরেকটা মেসেজ দিচ্ছি, মানে অর্থাৎ এইটা আমরা ফলো করব।
এটি আপনি এস্টাবলিশ করে চলেছেন। বলেন।
কোনো কিছু কোনো বক্তার থেকে বা কারো কাছ থেকে কোনো কিছু নিতে হইলে দেখতে হইব ওই লোকটা কোরআনের সহিত উপদেশ দেয় কিনা।
হুম।
যদি সে কোরআনের সহিত উপদেশ দেয় তাহলে সে আল্লাহকে ভয় করে, আর যদি সে কোরআনের সহিত উপদেশ দেয় না তাহলে সে আল্লাহর আযাবকে ভয় করে না। আর যে আল্লাহর আযাবকে ভয় করে না তার দ্বারা যে কোনো কিছুই বলা সম্ভব না।
আল্লাহ তাআলার আযাবকে ভয় করে না, এটা তো আপনি ঠিক আছে বলছেন। আমি তো অনেকের সাথে কথা বলছি যারা আহ, বিশেষ করে সিআইসি এবং কুতুবে আরবা নিয়ে চলে, তো এরা তো বলে আমরা আল্লাহকে ভয় করি বিধায় তো আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাতে কান্নাকাটাও করি। তো এখন ভয় তারা মুখে বলছে যে আমরা ভয় করি, মূলত বিশ্বাস করেন তারা তামাশা করে।
না না, ওইটাই তো বললাম, মুখে বললে তো হইব না। এটা সূরা বাকারার প্রথম দিকে বলছে, তার মুখে বললে হইব না, তার মূলত তার ইমানদার না। তো এইটা আমাদের জাস্টিফিকেশনে বা আমাদের আকলে রাখতে হবে যে কোন একটা লোক যখন আমাকে উপদেশ দিবে তখন আমাকে দেখতে হবে সে লোকটা ফাজাক্কির বিল কোরআন দেয় কিনা। যদি দেয় তাহলে আমরা নিব, যদি না দেয় তাহলে বুঝব সে কোরআনের সহিত উপদেশ দেয় না, তার মানে সে আল্লাহর হুকুমকে ভয় করে না, আল্লাহর আযাবকে ভয় করে না, আল্লাহর হুকুমের সহিত সে কাজ করতেছে না। এই হচ্ছে আমাদের বক্তব্য আর কি ভাই।
বুঝতে পেরেছি।
তো
এটাই তো আমরা দেখতেছি। মানে এখন অনেক মানুষ আছে যারা লোকদের আমরা দেখতে পাই, এই বড় দুটো পার্টির লোকেরা এরা কিন্তু এমন কিছু কথা বলে। যেমন ধরুন আমার পরিচিতদের মধ্যে একজন আছে তিনি নৌকা করেন, আর একজন আছে তিনি ধানের শীষ করেন। কিন্তু নৌকা যিনি করেন তিনি বলছেন যে আমি এই নৌকা করে জান্নাতে যাব, আর একজন বলছে আমি ধানের শীষ করি কিন্তু আমি ধানের শীষ করে জান্নাতে যাব। তো নৌকা আর ধানের শীষ, এখন এরা কিন্তু আবার দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, এছাড়া আরো অনেক নফল ইবাদত করে,
ভাই,
কিন্তু তাদের দাবি হচ্ছে যে, বলেন।
আচ্ছা, ও, এটা আমরা আমরা থাকুক, পলিটিক্যাল টার্মে থাকুক, আমরা ওইগুলাতে না যাই। আমরা কোরআনে থাকি, আমরা কোরআন নিয়ে আলোচনা করি।
পলিটিক্যাল টানছি না, মানে এখানে দেখা গেল কিতাবে মুসা বাদ দিয়ে তারা অন্য কিতাবের ধারক বাহক হয়ে দুনিয়া থেকে চলে যেতে চায় এবং পরকালে জান্নাত পেতে চায়। তো কিতাবে মুসা তো আপনাকে কখনো বলবে না যে আপনি আহ কিতাবে মুসার বিপরীত কোনো গ্রন্থ মেনে যদি চলেন তাহলে আপনি জান্নাতে যাবেন, এটা তো প্রশ্নই জাগে না।
জি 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 ভাই, এটাই আপনার সাথে আমি এক, এটাই বললাম।
তো মুসা রাসূলের তো মুসা রাসূলের সাথে হচ্ছে কিতাবে মুসা আর এই হিমালয় পর্বত। আবার এই গাই মাতাদের যারা অনুসারী, গাইদেরকে যারা মাতা বলতে পারতেছে, তারা দেখা গেল সব ওই হিমালয়ের আশেপাশে। পৃথিবীতে হিন্দুদের কোনো দেশ নেই বললেই চলে, কিন্তু সব থেকে বড় একটি মানে দেশে এদের বসবাস হিমালয়ের আশেপাশে।
জি ভাই, ধন্যবাদ। আপনি একদম গ্রাউন্ডে আইসা দেখাই দিলেন, বুঝাই দিলেন তুরটা কি জিনিস। আশা রাখি আমাদের দর্শক যারা আছে ওনারা তুর বুঝবে এবং কিতাবে মুসাটা বুঝবে ইনশাল্লাহ। এবং ছয় নম্বর সূরার একশো চুয়ান্ন।
কিতাবের ভাষা যেমন শুরু দিন থেকে, বাইতুল মামুর যেমন শুরু দিন থেকে, আবার এই যে আটলান্টিক মহাসাগর বা অন্যান্য ওশান যা আছে এগুলি সব শুরু দিন থেকে, আকাশও তাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এর থেকে আর বেশি কিছুর উপমা তো আমার মনে হয় না যে আল্লাহ তাআলার দেওয়া উচিত।
জি জি জি, আল্লাহ তাআলা যথেষ্ট দিয়েছেন, আমাদের আকল খাটায় চলতে হবে। আমরা কোরআনের সহিত চলি ইনশাআল্লাহ, সবার জন্য এটাই হবে উত্তম হেদায়েতের গ্রন্থ এবং এটি হচ্ছে উত্তম পথ। ধন্যবাদ ভাই আপনার।
মাশাআল্লাহ।
আমরা আবারও আরেকটা আলোচনা নিয়ে ইনশাআল্লাহ সামনের পর্বে দেখা করব। ধন্যবাদ ভাই, সালাম।